গেস করুন তো কোথায় যাচ্ছি? থাক, গেস করতে হবে না, আমি বলে দিচ্ছি। আজকে যাচ্ছিলাম মমইনে। হ্যালো বিউটিফুল হার্টস, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Welcome to my page Shinnfa's Creation. রাস্তায় যাওয়ার সময় দেখছিলাম এখানে মেবি আগুন লেগেছিল নাকি, পোড়া পোড়া গন্ধ আর ভীষণ ধোঁয়া। যে পরিমাণ ধোঁয়া উঠছিল আমার মনে হচ্ছিল আগুন লেগেছে, কিন্তু ধোঁয়াগুলোর হালকা ধূসর কালার হওয়ার কথা ছিল। যাই হোক, এক সেকেন্ডেই চলে এলাম মমইনে। এটা মমইনের আশেপাশের রাস্তা। আর এই তো এখন আমরা মমইনে ঢুকছি। আমি এখন পর্যন্ত খেয়াল করিনি, কিন্তু যখন ভিডিওটা এডিট করছিলাম তখন একটা জিনিস খেয়াল করলাম, আমি এসেছিলাম কাপল, বাট আমি থেকেছি সিঙ্গেল ভিডিওতে। মানে এই মানুষটা ভিডিও আর রিয়েল লাইফ দুই জায়গায় একদম সম্পূর্ণ আলাদা। যাই হোক, আমি ওকে নিয়ে কোনো চ্যাগাইতে চাচ্ছি না, আমার এত টাইম নাই। টিকিট ফিকিট কেটে ঢুকে পড়েছি। টিকিটের দাম ছিল 300 টাকা। আর এর আগে আমি যখন এসেছিলাম তখন আমার টিকিট কাটতে হয়নি, এক দুইবার মেবি আসা হয়েছিল। আর ঢোকার পরেই দেখলাম হেলিকপ্টার যাচ্ছে। আজকের ওয়েদারটাও আল্লাহর রহমতে ভালো ছিল, গরম ছিল না, রোদ ছিল না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর কি। শুধু সব রাইডগুলো দেখে যাচ্ছিলাম, আমি কিন্তু দোলনা ব্যতীত কোনো রাইডে উঠিনি। এখানে আমি পুরোটুকু ভিডিও করছিলাম। আর ওই যে আমার ড্রাইভার, অ্যাকচুয়ালি সে আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, যাই হোক সে অন্যদিকে তাকায় ছিল। আর মূলত তাকে ড্রাইভার বলার কারণ ভবিষ্যতে সে আমার ড্রাইভার হবে, সে আগে থেকে বুকিং দিয়ে রেখেছে। আর এইদিকে হেলিকপ্টার যাচ্ছিল। এর আগে আমি যখন এসেছিলাম তখন হেলিকপ্টার দেখিনি, মাথার উপর দিয়ে একবার যায় একবার আসে। এগুলো দেখে তো আমার আর মন মানলো না, আমি ভাবলাম যে আমিও উঠবো, চলো একটু টিকিট টিকিট কাটি শুনে আসি যে কত টাকা কি সব প্রসিডিউর। যথারীতি গেলাম, তো গিয়ে জানতে পারলাম 10 মিনিট রাইড আর টাকা হচ্ছে 12,400 সামথিং। এটা শোনার পর আমার আর মন চাইলো না যে আমি একটু হেলিকপ্টারে উঠি। ভাবতেছিলাম এই অসহায় মানুষটাকে নিয়ে মমইনে কবে আসবো, সে নিশ্চয়ই মমইনে কখনো আসেনি। রাজশাহী, ঢাকা, কত দূর দূর থেকে মানুষ আসে এই মমইনে ঘুরতে, আর আমার বাসার পাশে মমইন, অথচ আমিই আসলাম না একবারও। একবারও আসলাম না বলতে এর আগে এসেছিলাম, জাস্ট ঢুকেছি আর বের হয়ে চলে গেছি। এই যে এত কিছু দেখছি, তখন এত কিছু দেখিনি। আর মাথার উপর দিয়ে যখন হেলিকপ্টার যাচ্ছিল তখন আমি বারবারই ভিডিও করছিলাম, কারণ আমার তো মজাই লাগছিল। এরপরে ক্ষুধা লেগে গিয়েছিল, তাই ভাবলাম কিছু একটা খাওয়া যাক। দেন এখানে এসে কিছু একটা খাবো। এখানের পালা শেষ করে আবার একটু চাইনিজ খেতে গেলাম। সব কিন্তু মমইনের ভিতরেই। আর এগুলো খেতে টাকা লাগেনি এক্সট্রা, কারণ 300 টাকা দিয়ে যে টিকিট কেটেছি সেটার ভিতরে এটা ছিল। কি কি খাবার ছিল সেটাও দেখাচ্ছি। অনেক ভিড় ছিল তো খাবার পেতে একটু লেট হচ্ছিল, তাই আমরা দুইজন এখানে বসেছিলাম। পাশে এত সুন্দর একটা মেয়ে রেখে সে হা করে উপর দিকে তাকায় ছিল। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর অবশেষে খাবারটা পেলাম হাতে। ছিল দুইটা চামিচ আর দুই বোতল পানি, আর তার সাথে ছিল চিকেন ফ্রাইড রাইস আর একটা চিকেন ফ্রাই, তার সাথে সালাদ। খাবারের মান আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ছিল। এখন যে ক্লিপটা দেখা যাচ্ছে এটা আমার আগে অ্যাড করা উচিত ছিল, এটাও তখনকারই। যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ করে একটু ভিউটা দেখাচ্ছিলাম। আজ এই অবধি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।